হ্যালো বন্ধুরা, আজকে আমরা বলতে চাচ্ছি যে চেন্নাই সুপার কিংস দল কি খেলেছে। কেকেআর এর সঙ্গে যেটা চেন্নাই সুপার কিংস দলের খেলা ছিল, সেই খেলাটাতে চেন্নাই সুপার কিংস দলটি কি খেলেছে। হাজার হাজার দর্শকরা খেলা দেখতে এসেছে শুধু চেন্নাই সুপার কিংস দলের খেলা। তোমরা যদি ফিল্ডে দেখো, তোমরা যদি স্টেডিয়ামে দেখো, শুধুমাত্র চেন্নাই সুপার কিংস দলের দর্শকদেরকে দেখা যাচ্ছে। এত সাপোর্টার চেন্নাই সুপার কিংস দলের, কিন্তু সেই চেন্নাই সুপার কিংস দলের সাপোর্টাররা মনে দুঃখ নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। কারণটা কি? কারণটা কি? ধোনি এটা কি করছে? ধোনি ধোনির মতো ক্যাপ্টেন যদি এত সুন্দর খেলাটাকে বরবাদ করে দেয়, তাহলে কি বলবো ভাই? ধোনি কি করছে এটা? আট নম্বরে যদি ব্যাটিং করতে আসে ধোনির মতো একটা ব্যাটসম্যান, যেখানে নাকি বোলারকে পাঠিয়ে দেয় ব্যাট করার জন্য, নিজে বাইরে বসে থাকে, এটা এটা কি করে হয় ভাই? এটা আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না। ধোনি এটা কি করছে, কি করছে এটা ধোনি? একশো চার রানে অল উইকেট ডাউন হয়ে যাওয়া, এটাকে খেলা বলে? এটাকে খেলা বলে? যা একশো চার রানে যদি অল উইকেট ডাউন হয়ে যায়, এটাকে খেলা বলে? বন্ধুরা, তোমরা তো দেখছো যে ধোনিকে নাকি হাজার হাজার দর্শকরা দেখতে আসছে স্টেডিয়ামে, যার খেলা দেখার জন্য স্টেডিয়াম ভর্তি হয়ে যাচ্ছে, আর সেখানে ধোনি নাকি একশো চার রানের ভিতরে অল উইকেট ডাউন হয়ে যায়, আর ধোনি নাকি আসতে পারে না ব্যাটিং করার জন্য। কেন তুমি পাঁচ নম্বর আসতে পারো না ব্যাটিং করতে? তুমি কি পারো না ব্যাটিং করতে? কি করছো এটা তুমি? আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। তুমি কে কে আর এর সাথে যদি একশো চার রানে অল উইকেট ডাউন হয়ে যাওয়ার পরেও তোমার কি লজ্জা লাগে না? তোমার মনে কি খারাপ লাগে না যে হাজার হাজার দর্শকরা তোমার খেলা দেখতে আসছে আর সেখানে তুমি বসে থাকো বাইরে? তোমার খারাপ লাগে না? আমাদের মনে অনেক দুঃখ লাগে ধোনি, আমাদের মনে অনেক দুঃখ লাগে তোমার খেলা দেখতে আসার পরেও হাজার হাজার দর্শকরা মনে দুঃখ নিয়ে শুধু বাড়িতে ফিরছে। তবে ফ্রেন্ডস, চেন্নাই সুপার কিংস দল কে কে আর এর সাথে একশো চার রানে আউট হয়ে যায়, এটাকে তোমরা কি বলতে চাও একবার কমেন্ট করো, অবশ্যই জানাও। আর এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায় তার জন্য সবাই শেয়ার করো।